সচেতন ভোটার ও ভোটাধিকার পর্বে আজ প্রচারিত হবে তরজা গানের শেষ পর্ব। পরিবেশন করবেন মণিভূষণ প্রামাণিক ও সহশিল্পীরা।
ভোটটা হলো নিজের অধিকার, মনি তুই ভাবলি না তো একবার, ভোটটা হলো নিজের অধিকার। আমি আজ বেতারে করি প্রচার, ভোটটা হলো ও কত জ্ঞানী মানি আসবে কাছে, তোমাকে বোঝাবে ওই পরশে পরে। ও কত জ্ঞানী ম্যানি আসবে কাছে, তোমাকে বোঝাতে ওই পরশে পরে। আমি যাই বলছি কথা বেতারেতে, আজকের প্রচার বেতার করে যাই, ভোটটা হলো নিজের অধিকার। আমি বেতারে করি প্রচার, ভোটটা হলো পাঁচ বছর অন্তে দেখো ভোটও আসে, কেউ বা আনন্দেতে আছে বেঁচে, কেউ বা আনন্দেতে আছে বেঁচে। মনি তুই একদিন বা ভাবলি না, মনি তুই একদিনও ওই ভাবলি না, ভোটটা হলো নিজের অধিকার। আমি বেতারে করি প্রচার, ভোটটা হলো বাবু গো ভোটের সময় হলে পরে বাড়িতে যাবে কত পরশ পরে, আমাদের ভোটের সময় হলে পরে বাড়িতে আসবে কত পরশ পরে। ভোটটা হলো নিজের অধিকার, আমি বেতারে করি প্রচার, ভোটটা হলো নিজের অধিকার। এইবার তেগে তেগে রেগে রেগে আজ আমার মেরে দিয়েছে ধাক্কা। আমি আজ গয়া যাব কি কাশি যাব, যাই মদিনা মক্কা। বলে ওই বলো বলো ভোলানাথ গো, আজ এগেরে শুনতে হয় বা শোনা, ওনাকি তোমার মুখে বেতারেতে শুনবে সর্বজনা। বলেছে আঠারো বছর হলে ভোটার, ওই আবার কেমন করে হবে? বলেছে আঠারো বছর হলে ভোটার, বাবদন হবে কেমন করে? আজ গেলে তোমার মুখে আসবে তারে শুনবে পরস্পর, দেব সেই কথাটা জবাব হবে না অভাব। মনি বাবা আমার কথা নাও না, আমি এক কথাতে জবাব দেব শুনুন সর্বজনা। আমার ভাই বোনেদের আঠারো বৎসর আগোমা বয়সে যখন হবে, ও তারা একে একে ব্লকে ওই যেতে দেখুন হবে। ছ নম্বর ফর্ম আবার নেওয়া দেখো চাই, ফর্মটা ফিল আপ করে অফিসেতে জমা দেওয়া চাই। সঙ্গে একটা হাফ ফটো বাবু গো দিতে দেখো হবে। আমি ওই একে একে বলে গেলাম বেতার ওইভাবে। এই তো তোমার কথার জবাব, আজ গেলে কথায় মিঠে গেল। তাহলে আমি একটি প্রশ্ন করি বেতারে আজ বলো, আমাদের বুথে বুথে ভোটাররা ওই যে সময় ভোট দিতে ওই যাবে, বাবা গো ভোট কর্মীর প্রথমে ওই কি কার্য করিবে? তাহলে করে খাঁটি পরিপাটি ও তোমার জবাব দেওয়া চাই। আজকের তোমার মুখে বেতারেতে শুনবে লোক সবাই। এই পর্যন্ত হলো। এইবার নারায়ণ দাদা ছোট্ট করে বাজিয়ে দাও না ভালো।
আ ওগো ভোটের গান গাইলে ভালো, বেতারে শুনলে বলবে ভালো। আহা, ভোটের গান গাইলে ভালো, বেতারে শুনলে বলবে ভালো। তোমরা ভোট দিবেন সকাল সকাল, আমার মা ভগ্নীগণ ভোট দিবে সকাল সকাল। ওগো মা দাঁড়িয়ে ওই লাইনে, আমার মা ভগ্নীগণ বুথে যখন ভোট দিতে যাবে, ওরে কেমন ভাবে দেবে আবার কি কি করিবে। প্রথম ভোট করবি আপনার স্লিপ দেখে মাগল নিবেন, আর দ্বিতীয় ভোট সই করিয়ে চিরকুট কালি দেবেন, তৃতীয় ভোট কর্মী চিরকুট নিয়ে মেশিন তো চালাবে। আপনি এইবার দেখুন ভোটের ঘরে তখন ঢুকে যাবে, ঢুকে ইভিএম এ আলো দেখে মাগো নেবে, প্রার্থীর বোতাম টিপলে গো মাগো লাল আলো জ্বলবে, পাশে এই ভিপি প্যাডেতে নাম দেখা যাবে। আপনার ভোট হয়েছেন সুনিশ্চিত হয় হবে, যদি না হয় প্রিজাইডিং অফিসারকে বলুন আপনার ভোট প্রদান আপনি সুনিশ্চিত করুন।
আমাদের ভোটের প্রদানের গণতন্ত্র মাগো, ও গো দেখুন শক্তি হবে। আমরা ভোট দিয়ে গণতন্ত্রের জন গাই, সেই সবে জয় গানে আমরা আনন্দে ওই গাইব মাগো ভাই। এক এক করে বলে গেলাম, শুনিলেন সবাই। ভোটের কথায় আজকে হেথা শুনিলে সকল। এইবার দু মিনিট মিলন হবে, শুনে যান সকল। ওখানেই দাঁড়ায়ে থাকো তুমি মাগো, ওইখানে দাঁড়ায়ে থাকো কুঞ্জে, ও গো এসো না। ও গো এই রাধা রানী মান করেছে, কালো বদন হেরবে না, ওইখানে দাঁড়ায়ে থাকো।
ওরে ওই শোনো বলি রে বৃন্দে ধ্বনি, ওই আমার কোথায় আছে রাধা রানী। আজ গেলে শোনো বলি রে বৃন্দে ধ্বনি, ওই আমার কোথায় আছে রাধা রানী। একবার এনে আমায় দেখাও তুমি, ওই আমি নইলে প্রাণে বাঁচবো নাই, ওই বৃন্দে নইলে আমি বাঁচবো নাই। ওইখানে দাঁড়িয়ে থাকো কুঞ্জে এসো নাই।
ওরে এই পর্যন্ত মিলন হলো, ওগো ওই সবাই মিলে হরি বলো। ওগো মা এইখানেতে মিলন হলো, একবার সবাই মিলে হরি বলো। ও হরি বল, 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 হরি বল।
হরি বল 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 হরি বল।
এতক্ষণ সচেতন ভোটার ও ভোটাধিকার পর্বে শুনলেন তরজা গান। পরিবেশন করলেন মণিভূষণ প্রামাণিক ও সহশিল্পীরা।